হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা paneer recipe. তো paneer recipe বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 400 গ্রাম paneer নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি অল্প, মানে এক চামচ মতো চাল মগজ নিয়ে নিয়েছি, আর অল্প কয়েকটা কাজু বাদাম নিয়ে নিয়েছি। আর এখানে অল্প একটু ধনিয়া পাতা কুচিয়ে রেখেছি। আর এখানে আছে 5-6টা কাঁচা লঙ্কা আর অল্প কিশমিশ আমি ধুয়ে রেখে দিয়েছি। তো চলো, এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু লাগে, খুবই দারুণ লাগে রুটির সঙ্গে। তো আমি এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই একটা মশলা করে নেব। তো এই চাল মগজ আর কাজু বাদামটা আমি একটু শিলনোড়ায় বেটে নেব। তো আমি কাজু বাদামটা আর চাল মগজটা একটু বেটে নিচ্ছি, আর শিলনোড়াটা খুব সরে যাচ্ছিলো, তাই নিচে একটা গামছা পেতে নিলাম। একটু মিহি করে বেটে নিতে হবে। এটা মিক্সচার গ্রাইন্ডারেও করা যেত, বাট এইটুখানি বলে আমি শিলনোড়াতেই করে নিচ্ছি। এখন আবার একটু আমি জল দিয়ে বেটে নেব। না, এখানে আমি জল অ্যাড করছি, এখানে একটু দুধ অ্যাড করছি, দুধ দিয়ে বেটে নেব। অল্প অল্প দুধ দিয়ে, এখানে জলের জায়গায় আমি দুধ ইউজ করছি। এটা হচ্ছে গিয়ে প্যাকেট দুধ। তো একটু একটু দুধ দিয়ে আমি এটাকে বেটে নেব। তো আমার বাটা হয়ে গেছে, তো আমি এখন বাটিতে তুলে নিচ্ছি। তো এইভাবে আমি পেস্টটা মিহি করে বেটে নিয়েছি দুধ দিয়ে। এখন আমি এখানে কাঁচা লঙ্কাটাও বেটে নেব একটু। তো আমি ছোট ছোট 4টে কাঁচা লঙ্কা এখানে একটুখানি হালকা বেটে নেব, বেশি বাটবো না। আর এই দুটো পরে আমি রান্নার শেষে দেব। তবে এই কাঁচা লঙ্কা দুটো অল্প একটু জাস্ট থেতো করার মতো একটু বেটে নেব। মানে লঙ্কাটা যদি চিড়ে দিই তাহলে খুব একটা ঝাল হবে না, আর এরকম যদি একটু থেতো মতো করে নিই তাহলে কিন্তু একটু ঝাল হবে। খুব বেশি বাটবো না, ব্যাস হয়ে গেছে। তো আমি এটা এই বাটিতেই নামিয়ে নিচ্ছি। তো কাজু বাদাম, চাল মগজ আর কাঁচা লঙ্কাটা আমার এইভাবে পেস্ট করা হয়ে গেছে, মানে বাটা হয়ে গেছে। এখন আমি রান্নাটা স্টার্ট করব। চলুন। তো আমি ওভেনে চাটুটা বসিয়ে দিয়েছি, এখন আমি গ্যাসটা অন করে দিচ্ছি।
আর এখানে আমি দিয়ে দেবো অল্প রিফাইন্ড অয়েল, অল্প পরিমাণেরই দিয়ে দিচ্ছি। তেলটা একটু ছড়িয়ে দেব, না হলে পনিরটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এই পনিরগুলো ছেড়ে দেবো এক এক করে। পনিরগুলো হালকা লাল করে ভেজে নিতে হবে দুপাশ। তো এখন আমি পনিরটা উল্টো সাইড করে দেবো, মানে এক সাইডটা ভাজা হয়ে গেছে এইভাবে। এবার এই পাশটাও আমি এইভাবে ভেজে নেব। এই সাইডটাও আমি উল্টো সাইডটাও আমি একটু লাল লাল করে এরকম করে ভেজে নিতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে দেবেন, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, পনিরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো পনিরটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, এখন আমি নামিয়ে নেব। প্রথমে এইটা আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এখন এই গরম থাকা অবস্থায় আমি পনিরগুলো টুকরো করে নেব। একটু বড় বড় সাইজের করে টুকরো করব আমি, বেশি ছোট ছোট করব না। এভাবে সমস্ত পনিরগুলো টুকরো করে নেব। এবার যে যেভাবে পছন্দ করে, মানে যে সাইজটা সেই সাইজেই কেটে নিতে পারে। তো আমি এইভাবেই কেটে নিলাম। এখন এই বোলটায় তুলে নেবো বাটিতে সমস্তটা। এটাও আমি তুলে নেব, এই পনিরটাও তুলে আমি সেমভাবে টুকরো করে নেব। আমি পনির খেতে খুবই পছন্দ করি, তাই মাঝে মধ্যেই বানানো হয় আমাদের বাড়িতে পনির। যাই হোক, হয়ে গেল আমার টুকরো করা সমস্ত পনিরগুলো। এখন আমি সব বাটিতে তুলে নেব।
তো এখন আবার রান্নাটা করে নেবো, বাকি রান্নাটা। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি যে পনির মানে ইয়েটায় আমি পনিরটা ভেজেছিলাম তেলটায়, সেই তেলটাই এখানে দিয়ে দিচ্ছি। বেশি তেল ইউজ করব না। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ বাটার, হাফ চামচ বাটার দিয়ে দিচ্ছি এখানে, আর একটু দিয়ে দিচ্ছি। বাটারটা গলে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো দুটো এলাচ, দুটো লবঙ্গ আর অল্প টুকরো একটা দারচিনি। এটাকে হালকা করে একটুখানি ভেজে নেব, স্মেল ছাড়া অবধি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মশলাটা, যেটা আমি আগেই শিলনোড়াতে বেটে রেখেছি। এটাকে একটু ভালো করে কষে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোয়ে করে কষে নিতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যতক্ষণ না মশলাটা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে হবে। এখানে আমি আরেকটা মশলা বানাবো, মানে এই যে টক দইটা দিয়ে একটু টক দইটা ফেটিয়ে দিয়ে দেবো। তো আমি এখানে এক চামচ মতো, উঁচু উঁচু এক চামচ মতো টক দই নিয়ে নিচ্ছি বাটিতে। এটাকে এখন অল্প জল দিয়ে টক দইটা ফেটাতে হবে। অল্প একটু জল দিয়ে দিয়েছি, এবার টক দইটা ভালো করে একটু ফেটাতে হবে। তো টক দইটা আবার ভালো করে ফেটানো হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, মানে দানা দানা মতো এসে গেছে। এখন আমি এখানে এই ফাটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। দিয়ে তারপরে আবার একটু ভালো করে কষে নেব।
তো এখন আমি এখানে অল্প একটু স্বাদের জন্য অল্প হালকা করে একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। এবার চিনিটা অপশনাল, যারা পছন্দ না করে নাও দিলেও চলবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কার গুঁড়ো একটুখানি কালারের জন্য। আর কিন্তু কোনো বেশি মশলা আমি কিছু ইউজ করলাম না, আপনারা দেখতেই পেলেন। তো সিম্পল এই মশলাটুকু দিয়েই রান্নাটা হবে। তো এবার আমি একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। দেখুন মশলাটা দিয়ে খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা পনির। এবার পনিরটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নেব হালকা করে, নাহলে আবার পনিরগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমি এখানে দিয়ে দেবো আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম দুধ, তো দুধ দিয়ে দেবো পরিমাণ মতো, মানে যে যতটা একটু ঝোল ঝোল পছন্দ করে। আর একটু দেবো আমি। তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে আর আমি নেড়েও নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে 3-4 মিনিট ঢেকে রাখবো। রান্নাটা করতে খুব বেশি টাইম লাগে না। তো এখন আমি ঢাকনাটা খুলে দেখে নেব। তো এই পরিস্থিতি। এখন আমি এখানে দিয়ে দেবো সেই কিশমিশগুলো ধুয়ে রেখেছিলাম, অল্প উপর থেকে ছড়িয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। আর দিয়ে দেবো আমি ধনিয়া পাতা কুচি উপর থেকে ছড়িয়ে। খুবই তাড়াতাড়ি এটা হয়ে যায়, খুবই কম সময়, আর উপকরণও খুব কমই লাগে। দেখতেই তো পেলেন আমি কি কি দিলাম। আর খেতে কিন্তু খুবই সুস্বাদু, খুবই দারুণ লাগে। তো আমি এখন আরও 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে।
তো এখন ঢাকনা খুলে দেখে নেব আমার পনিরের তরকারিটা কত দূর হলো। দেখুন হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর আপনারা তো দেখতেই পেলেন আমি খুব বেশি একটা উপকরণ দিইনি। আর এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনোটার সঙ্গেই দারুণ জমে যাবে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি, আবার এটা হয়ে গেছে, বাটিতে ঢেলে নিয়ে নিচ্ছি। তো আমার দুধ পনির রেসিপি পুরো ডান হয়ে গেছে, দেখুন ফাইনাল লুকটা। তো এটা ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনোটার সঙ্গে খুব দারুণ জমে যাবে। আর এটা দেখলেনই তো খুব সহজে খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে গেল, মানে খুব জোর হলে এটা 15 থেকে 20 মিনিট টাইম লাগে এটা বানানোর জন্য। আর এটা আপনারা নিরামিষ দিনে অনায়াসেই বানিয়ে নিতে পারবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে আমি এন্ড করছি, আবার আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে।